2020 মডেলের হ্যারিয়ার অনেকেই মানে খুঁজতেছেন যে হাসান ভাই কেন 20 মডেলের হ্যারিয়ারটা দেখায় না, 14, 15, 16, 17, 18 সবই দেখায়। সো আজকে গাড়ি বাজার বিডিতে এসে দেখলাম একদম বাইরে বের করে রাখছে 2020 মডেলের হ্যারিয়ার। 20-এর হ্যারিয়ারটার লুক এত সুন্দর, এত সুন্দর যে মানে এটা দেখলেই লোভ লাগে, কিনে ফেলি। আর এই গাড়িটার ভিতরে একটা চমৎকার ম্যাজিক আছে, যেটা নাকি ছাদের উপরে আপনি চারপাশের সব গ্লাস দেখেন একদম ক্লিয়ার, বাট ছাদটা দেখেন একদম ঘোলা, কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। কিন্তু একটা সুইচের মধ্যে প্রেস করলে আবার এই কুয়াশা হয়ে যাবে একদম ক্লিয়ার। গাড়িটা স্টার্ট করেন তো, চাবি আছে কাছে? হ্যাঁ, গাড়ি স্টার্ট করেন। আনরেজিস্টার্ড 2020-এর একটা হ্যারিয়ার একটু কম প্রাইসে কেনার জন্য আজকে আপনাদেরকে গাড়ি বাজার বিডিতে নিয়ে আসলাম। করছেন? স্টার্ট হয়েছে? এবার একটু এই কুয়াশাটা বন্ধ করেন। দেন, পারেন না আমি দেবো, আপনি জানেন না এখানে একটা সুইচ আছে, ওই আরে আছে, একটা আছে এখানে, কই যেন আছে, দেখেন আছে আছে। আচ্ছা যাক, এটা কিন্তু আপনার একদম ক্লিয়ার হয়ে যাবে একটা সুইচের মধ্যে চাপ দিলে। কোনটা সুইচটা কই পান না? না, এটা তো কার্টেন, এটা কার্টেন, এটা কার্টেন, এটা না। 2020-এর হ্যারিয়ার যাদের দরকার গাড়ি বাজার বিডিতে আছে, আপনারা সবাই আসবেন। এটা একটা সুইচ আছে, ওই সুইচটার মধ্যে চাপ দিলে কিন্তু উপরটা ক্লিয়ার হয়ে যাবে। আমি সুইচটা পাইতেছি না, কোনটা? হ্যাঁ দেখেন তো ওদিকে আছে কিনা, আপনি খুঁজতে থাকেন। এইখানে 360 ক্যামেরা চালু হয়ে গেছে, 360 ক্যামেরা চালু হয়ে গেছে। এই যে ক্লিয়ার হয়ে গেছে, দেখেন। এই যে এখন গাছ টাছ সবকিছু দেখা যাইতেছে, দেখছেন? এখানে গাছ টাছ সব ক্লিয়ার। এটা না, ও এই যে দেখেন, এখন কুয়াশা, এখন ক্লিয়ার, এখন কুয়াশা, এখন ক্লিয়ার। কি আজব জিনিসটা, মানে গ্লাসটা হঠাৎ করে পুরা গুলা আবার পুরা ক্লিয়ার। তবে এই গ্লাসটা চারোদিকে দিলে সবচেয়ে ভালো হতো, তাহলে আর কার্টিন লাগতো না এবং ব্ল্যাক পেপার লাগতো না, তাই না? খুবই চমৎকার কালারটা, black, front look, back look সবকিছুই সুন্দর। একজন লেখছে গাড়িটা সুন্দর, আসলেই সুন্দর, ফুল মডেলিস্টা বডি কিট সহ। গাড়ি বাজার বিডি, বনানী, চেয়ারম্যান বাড়ি। আমরা আছি থানার পাশে, চেয়ারম্যান বাড়ি না, বনানী থানার পাশে। কেমন আছেন ভাইয়া?
সালাম আলাইকুম, ভালো আছি ভাই
কালকে অনেক কষ্ট হয়েছে না?
আলহামদুলিল্লাহ। একটা সাকসেসফুল একটা ভালো প্রোগ্রাম হয়েছে এবং আজকে আলহামদুলিল্লাহ অনেক গাড়ি
সার্ভিসের জন্য চলে আসছে,
সার্ভিসের জন্য চলে আসছে। সো যারা পাশে থেকে সহযোগিতা করছেন সবাইকে ধন্যবাদ। আমাদের আলিম কারের আলিম ভাই গাড়ি পাঠিয়েছে, প্রাডো পাঠিয়ে দিয়েছে অলরেডি মর্নিং এ।
তাই? আচ্ছা আচ্ছা,
ইনফ্যাক্ট আজকে অনেক অনেক কাস্টমারদের রেসপন্স পাচ্ছি, অনেক অনেক যারা গাড়ি ইউজার আছেন, ক্লায়েন্ট আছেন, তাদের রেসপন্স পাচ্ছি। সো আমার কাছে মনে হয় যে এটাই সার্থকতা আসলে আলহামদুলিল্লাহ, যে সবাই ওপেনিং এর পর থেকে এসে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করছে এবং বলতেছেন যে না আলহামদুলিল্লাহ একটা মানসম্মত ওয়ার্কশপ আমরা পাচ্ছি, এই ব্যাপারটা কোয়ালিটি একটা ওয়ার্কশপ পাচ্ছি।
কোয়ালিটি একটা ওয়ার্কশপ পেয়েছি। ভাইয়া এটা কি ব্যাকট্যাঙ্ক পাওয়ার না?
জি এটা ভাইয়া, জি এটা হচ্ছে ফুল লোডের গাড়ি।
Let me check. আচ্ছা, অ্যাডভান্স প্রিমিয়াম যাহাকে বলে তার চেয়ে মনে উপরে কিছু।
এইটাতে যা যা ফ্যাসিলিটিস থাকা দরকার এটাতে সবকিছু আছে। এটা ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, জেবিএল আছে।
এই যে জেবিএল, এবং এইটার জেবিএল এর যে ডিজাইনটা এটা কিন্তু টোটালি চেঞ্জ। আগের গুলাতে গোল আসতো, বাট এটা একটু ডিফারেন্ট। তবে আমার মনে হয় 20-এর হ্যারিয়ার যারা কিনতে চান দুর্জয় ভাইয়ের কাছে পাবেন best of the best price. দাম বলার পরে এটা আমি বুঝতে পারবো।
আজকের এই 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 হেরিয়ারটাতে আমরা অনলি 20,000 টাকা লাভে দিব। এটা বিশ্বাস করবে কেউ?
অনলি 20,000 টাকা লাভে দিয়ে দিবেন।
প্রমিস করে বলতেছি ইনশাল্লাহ, আমি পার্চেসের প্রাইস সহ দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা দিয়ে দেন, ঠিক আছে। তাহলে মডেল হচ্ছে 2020, আনরেজিস্টার্ড, আপনার নামে রেজিস্ট্রেশন হবে।
আমার নামে না, এটা আবার বলে ভুল করবে, মানে যে নিবে তার নামে হবে, এটা আবার অনেকে মিসআন্ডারস্ট্যান্ড করে।
যে নিবে, জি যে নিবে তার নামে রেজিস্ট্রেশন হবে। আর ফুল গাড়িতে কিন্তু বডি কিট আছে, রিমসটা দেখেন,
জি ভাইয়া, সব থেকে বড় বিষয় দুইটা জিনিস বলে দেন যে মানে গাড়ি হচ্ছে একটা ফুল লোডের গাড়িতে যা যা থাকা দরকার, জেবিএল থেকে শুরু করে 360 থেকে শুরু করে বডি সেন্সর থেকে শুরু করে এভরিথিং, ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, মানে সানরুফ, সবকিছু আছে এই গাড়ির মধ্যে।
প্যানারোমিক মুন্ডুফ।
জি
এটা প্রাইস কত দিবেন ভাইয়া?
বলেছি যে এটা প্রাইস দিব হচ্ছে অনলি 20 লাখ টাকা লাভে প্রাইস দিব এটা।
আচ্ছা দেখেন না, এই যে নিচের এই জায়গায় একটা নিকেল বিট আছে, খুব সুন্দর। ওকে, তাহলে গাড়ি মোটামুটি সুন্দর গাড়ি, আপনারা এর আগেও দেখছেন।
নিচের দিকে দেখাইছেন টায়ার গুলো একটু দেখান না।
হ্যাঁ দেখাচ্ছি। আর এটা কিন্তু ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার থাকে। এই যে এই পাশটাও পাওয়ার, এবং আপনার ওই যে দেখেন কনসোল বক্সের এই জায়গাটা কত সুন্দর, ফুল প্যানারোমিক সানরুফ, মুনরুফ। এটা তো সানরুফ নেই, সরি মুনরুফ পুরাটাই। এবং আপনার এই যে এখানে ব্যাক ক্যামেরাটা কিন্তু দিচ্ছে এই যে লুকিং গ্লাসের উপরে, দেখছেন। আর এই ডিজাইনগুলোও আসলে ফুললি লেদার ড্যাশবোর্ডের। মাইলেজটাও কম আছে, 37,000 অনলি, 37 মাইলেজের গাড়ি। এই পাশ থেকে আমি আবার প্যাসেঞ্জার সিটটাও যে পাওয়ার একটু দেখাই দিচ্ছি। খুবই চমৎকার একটা গাড়ি, খুবই চমৎকার। দেখেন এটাও কিন্তু পাওয়ার। আর এই যে এখানে কিন্তু আপনার পোর্টের লেখাজোকা এখনো আছে গাড়ির সাথে। দুজো ভাই, 20-এর মডেল আনরেজিস্টার্ড হ্যারিয়ার, কত টাকা দাম চাচ্ছেন?
বলেছি যে যেটা আমাদের পারচেজ প্রাইস ওইটা থেকে অনলি 20,000 টাকা বেশি করে আমরা দিয়ে দিব আজকে। এটা কেনা দামে বলতে পারেন, 20,000 টাকা না থাকলে একটা খারাপ দেখা যায়, জাস্ট লাভ তো কিছু করতে হবে।
আচ্ছা
এখন বলে যদি বলি যে একদম লাভ করবো না, কেমন হয় বলেন। এটা অনলি 72,20,000 টাকা, 72-20, এটা ফিক্স।
72 20, 72,20,000 টাকা, 20-এর মডেল আনরেজিস্টার্ড।
জি জি,
আমার মনে হয় এই প্রাইসে আপনি পাবেন না, খুবই ভালো প্রাইস।
এটা লোন করতে হবে, সরি লোন করতে পারবেন।
লোন করা যাবে, আপনি যদি লোন করতে চান প্রোফাইল ভালো থাকলে 70% পর্যন্ত আপনার ব্যাংক লোন হবে।
জি জি,
সেই ক্ষেত্রে আমার মনে হয় হিসাব করলে
যদি খুব ভালো প্রোফাইল থাকে আমি 75% পর্যন্ত করে দিতে পারবো ইনশাল্লাহ।
তাহলে সেক্ষেত্রে ডাউন পেমেন্ট চলে আসবে কিন্তু 20-22 লাখ টাকা আমার মনে হয়।
জি জি জি,
এরপরে আর কি আজকে কোনো ইউনিট দেখাবো আমরা?
না দেখাবো আজকে আরেকটা দেখাবো। এটা হচ্ছে যে একজন আর্মি অফিসারের গাড়ি।
সিএইচআর।
আমি এটা মিরপুর ডিওএইচএস থেকে কালেক্ট করেছি। উনি ওনার নামে আছে, অফিসারের নামে আছেন, রানিং অফিসার।
আচ্ছা 17 মডেলের সিএইচআর জিএলইডি, জিএলইডি
জি উনি, এটা জিএলইডি বাট মডেলিস্টা বডি কিট নাই। উনি হচ্ছেন এটা গাড়িটা সেল করেছেন কারণ ওনার আরো গাড়ি আছে। তো এই গাড়িটা আপনার জিএলইডি প্যাকেজের গাড়ি, সিএইচআর 17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, উনি ফার্স্ট পার্টি ওনার, ওনার নামে স্মার্ট কার্ড এবং কাগজ ফুললি আপডেট।
দাম
এই গাড়িটা ভাইয়া আমি হয়তোবা যার গাড়ি ভাইয়াও লাইভটা দেখছেন বা দেখবেন, আমি এটাতে এমন একটা দাম দিতে হবে, কারণ আসলে আমার গাড়িটা খুব ভালো লাগছে। একটু টাচ আপ করলে দু একটা জায়গায় করতে পারতাম, বাট ওইরকম কিছু মনে হয় না, করার প্রয়োজন মনে হয় না। বাট এই গাড়িটা আজকে দাম দিতে হবে 24,50,000 টাকা, এবং এটা ফিক্সড।
24.5 লাখ। মডেল 17, রেজিস্ট্রেশন 21, রেড ওয়াইন কালার, 24.5 লক্ষ টাকা।
জি, এবং নাম বলা দাম বলা, মানে আমি অনেক বড় অফিসার, আলহামদুলিল্লাহ। ওনার আমার মনে হয় যে একজন ভদ্রলোকের গাড়ি, একদম ভালো মানুষের গাড়ি, একজন জেন্টলম্যানের গাড়ি, ঠিক আছে।
জি, যাই হোক, 17-র মডেল মাত্র 24,50,000।
আমি যখন ডিএইচএস এর গাড়িটা দেখতে গিয়েছিলাম, উনি আমাকে নিয়ে একটা টেস্ট ড্রাইভ দিয়েছিল। তো আমার মনে হলো যে না, ঠিক আছে, গাড়িটা ভালো, আলহামদুলিল্লাহ। এবং আমাদের কোন একজন দর্শক, কোন একজন ভাই, কোন একজন হাসান ব্লগসের দর্শককে আমরা এই গাড়িটা বোঝাই দিতে পারবো। তো ওই জায়গা থেকে আমার মনে হলো যে এটা বেস্ট অপশন। এটা 24,20,000 টাকা হলে গাড়িটা নিতে পারবে ভাইয়া, 24,50,000 টাকা।
24 20,
এবং এই যে সিএইচআরটা আজকে দেখাইলাম, যেটা দাম হচ্ছে 24,50,000 টাকা, এবং এই যে হেরিয়ারটা দেখাইলাম 72,20,000 টাকা।
24 লক্ষ 50।
দুইটা গাড়ির দামই ফিক্স থাকবে, কোনো দামাদামি করার সুযোগ নাই, এবং এটা ফিক্সড এন্ড ফাইনাল ইনশাল্লাহ।
আসবে কিভাবে আপনার এখানে?
আমাদের শোরুমের অ্যাড্রেস তো সব থেকে সহজ, এই যে গাড়ি বাজার বিডি, ওই যে বাম পাশে বনানী থানা, বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে হচ্ছে গাড়ি বাজার বিডি শোরুম। বনানী কাকলিতে নামতে পারেন, কাকলিতে নেমে বনানী 11 নম্বর রোডে ঢুকলেই 11 নম্বর রোডের হাতের ডান সাইডে হচ্ছে বনানী থানা, আর থানার পাশে হচ্ছে গাড়ির শোরুম। আমাদের কাছে কিন্তু অনেক গাড়ি আছে, BMW, Mercedes, Noah Square, X-Trail, আপনার MG, CHR, Tucson, আমাদের কাছে লটস অফ কালেকশন আছে।
Hyundai Tucson.
যদি আপনাদের মনে হয় যে গাড়ি বাজার বিডি থেকে আপনারা গাড়ি কিনবেন, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আমরা আমাদের সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টা করবো একটা ভালো গাড়ি আপনাদেরকে পৌঁছায় দেওয়ার জন্য।
জি,
আর আমাকে অনেকেই রিসেন্টলি কমেন্ট করছে, দুর্জয় ভাই একটু অন্যরকম মনে হচ্ছে যে না ভালো মতো কথা বলবে কিনা। কোনো অসুবিধা নাই, আপনারা সরাসরি শোরুমে আসবেন, গাড়ি কিনেন আর না কিনেন, ভালোবাসার জায়গাটা ইনশাল্লাহ থাকবে। আপনারা আসবেন, একসাথে চা কফি খাবো ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নেক্সট লাইভে।
আসসালামু আলাইকুম।
ভালো থাকেন।